Bordowali kendroni 20 nong ward ni luajimung bai srangsalo Bordowali mondolo joining panda songchajakha. Srangsalo joining pandao CPIM bodol yakarwi 12 nukhungni 28 voter BJP ni bana rom phailaikha. Kwtal phainai rokno BJP ni bana yapharwi borokno lamsogwi naharkha Mondol President Sanjay Saha tei 20 nong ward corporator Ratna Dutta akosong.
Bordowali মণ্ডল কার্যালয়ে 20 নম্বর ওয়ার্ডে 17 নম্বর বুথে আমাদের ভারতীয় জনতা পার্টিতে সিপিএম থেকে 12 ফ্যামিলি 24 জনের মতো লোক আমাদের এখানে জয়েন করেছে আমাদের মণ্ডলের কার্যালয়ে। এখানে উপস্থিত আছেন আমাদের এই মণ্ডলের এবং এই ওয়ার্ডের যিনি কর্পোরেটর চেয়ারম্যান রত্না দত্ত মহোদয়া আছেন, সদর জেলার যিনি সম্পাদক নারায়ণ দত্ত মহোদয় আছেন, আমাদের ওয়ার্ড প্রেসিডেন্ট সুধাংশু দত্ত এবং আছেন বুথ প্রেসিডেন্ট শান্তিনাগ এবং জেনারেল সেক্রেটারি এবং আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা। আমরা সত্যিই খুব খুশি, তারা আমাদের এখানে ভারতীয় জনতা পার্টিতে আজকে এসে জয়েন করেছে, আমাদের সাথে যোগাযোগ করেছেন। ওনারা আমাদের ভারতীয় জনতা পার্টিতে কাজ করবেন, আমরা তাদের সহযোগিতা নিয়ে আমরা সবাই এগিয়ে যাবো এবং ভারতীয় জনতা পার্টি আগামী দিনে যাতে আরও শ্রীবৃদ্ধি হয় সেদিকে আমরা লক্ষ্য রেখে কাজ করে চলব।
এই আমাদের মণ্ডলে 8 নম্বর বরদোয়ালি মণ্ডলের উদ্যোগে যে কর্মসূচি আমরা ভারতীয় জনতা পার্টি পদ্ম শিবিরে যোগদান করতে এসেছি 17 নম্বর বুথ থেকে শান্তিমোদক বুথ প্রেসিডেন্ট। আর এখানে আমার সব কার্যকর্তারা আছে, আমার ওয়ার্ডের প্রেসিডেন্ট আছে, সবাইকে নিয়ে আজকে যারা জয়েন করতে এসেছে তারা পদ্ম শিবিরে আমি তাদেরকে স্বাগত জানাচ্ছি। ওদের যে আশাটা, সেই আশাটার জন্য আমরা অনেক অনেক ওদেরকে সাধুবাদ জানাচ্ছি। কারণ আমরা যে যশস্বী প্রধানমন্ত্রীজি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কার্যকলাপে ওরা খুশি, সেই খুশিতেই ওরা আজকে আমাদের সঙ্গে জয়েন করছে। সেই উপলক্ষে আজকে আমাদের মণ্ডলের উদ্যোগে তাদেরকে আমরা সবসময় স্বাগত জানাচ্ছি যে আমরা মণ্ডলের তরফ থেকে যেন আরও আমাদের যশস্বী প্রধানমন্ত্রীকে ওনার যে কাজকর্ম, সেই কাজকর্ম দেখে ওরা যেন আরও অনেককে আমাদের এই পার্টিতে যোগদান করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি এবং সকলকে আমরা আহ্বান রাখবো যে সবাই সবাই এসে ভারতীয় জনতা পার্টি পদ্ম শিবিরে যোগদান করুন এবং আমাদের সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতা আমরা সবসময় করে এসেছি, আরও করব। তাই আজকের দিনে আমাদের কাছে খুব শুভ, কারণ আমার যে দিদি দাদারা এখানে আমাদের সঙ্গে জয়েন করতে এসেছে তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানিয়ে আমরা ওদের কাছে আহ্বান রাখছি যেন ওরাই মারফতে আরও যারা যারা আছে অন্য বিরোধী দলে তাদেরকে আমাদের পদ্ম শিবিরে এসে যোগদান করার জন্য। সবাইকে আবারও প্রণাম।